সেকুলার ফ্যাসিজমের পর দেশে ধর্মীয় ফ্যাসিজমের উত্থান ঘটেছে বলে মন্তব্য করেছেন লেখক ও চিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, যারা বাউলদের বিরুদ্ধে আন্দোলন করছেন তারা জাতীয় স্বার্থ ও দেশের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনেও নানা প্রশ্নের জন্ম দিচ্ছে বলে মন্তব্য তার। এছাড়া baul-abul-sorkar এর স্ত্রী aleya_begum বাউল ও মাজারের উপর যেন হামলা না হয় সেই দাবিও জানান।
আর যারা নাকি গান বাজনা মাজারকে পছন্দ করে না, তাদের শত্রু এবং বিদ্বেষমূলক আচরণ, এই জন্য আমরা তাদের চোখে পড়ে গেছি, আমরা শত্রু হয়ে গেছি। আমরা তো তাদের মাথায় বাড়ি দেই নাই।
শুক্রবার আঠাইশ নভেম্বর baul-abul-sorkar এর মুক্তি ও মাজারে হামলার প্রতিবাদে আয়োজিত সমাবেশ ও বিচার গানের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন সারা দেশ থেকে আসা বাউল শিল্পীরা। অনুষ্ঠানের শুরু হয় গ্রেপ্তার baul-abul-sorkar এর লেখা একটি গান দিয়ে, যেখানে তিনি স্মরণ করেছেন আল্লাহকে। বিচার গানের আগে প্রতিবাদ সমাবেশে কথা বলেন ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার baul-abul-sorkar এর স্ত্রী। বলেন, majar ভক্ত ও বাউলদের শত্রু মনে করছেন majar বিরোধীরা। বিরোধী মতের একটি গোষ্ঠী দেশদ্রোহিতার কাজ করছেন বলেও মন্তব্য করেন তিনি। আবেদন করেন হামলা বন্ধের। প্রতিবাদ সমাবেশে কথা বলেন লেখক ও চিন্তক ফরহাদ মজহার। জানান, নির্বাচনকে সামনে রেখে বাউল ইস্যুকে কেন্দ্র করে একটি গোষ্ঠী ফায়দা লুটতে চাচ্ছে, যা আন্তর্জাতিক অঙ্গনে দেশের সুনাম ক্ষতিগ্রস্ত করছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যারা Bangladesh কে বিপদে ঠেলে দিচ্ছে তাদের প্রতিরোধের আহ্বান জানান ফরহাদ মজহার।
তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, পাঁচই অগাস্টের পরিণতি খেয়াল করবেন।
তবে সেই পথ হিংসা প্রতিহিংসার মাধ্যমে নয়, বরং আলোচনার মাধ্যমে বলে মন্তব্য তার।